মোহাম্মদ শামির কি শেষ অধ্যায় শুরু? চাহালের আন্তর্জাতিক ক্যারিয়ার কি শেষ? রাহানে, জদেজা, সূর্যকুমার, ২০২৬ সাল কি ভারতের জন্য বিদায়ের বছর হতে চলেছে? নতুন বছর মানেই নতুন শুরু, কিন্তু একই সঙ্গে কিছু বেদনাদায়ক সিদ্ধান্ত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচজন ভারতীয় ক্রিকেটারকে নিয়ে, যারা ২০২৬ সালেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ নামটা আপনাকে চমকে দেবে। ২০২৬ সাল ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছরে টি-20 ওয়ার্ল্ড কাপ, একাধিক বড় আইসিসি টুর্নামেন্ট, ২০২৭ ওডিআই ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি। এই সময়ে টিম ইন্ডিয়া চাইছে নতুন মুখ, নতুন এনার্জি। আর এখানেই সমস্যায় পড়ছেন ৩০-এর কোঠায় থাকা অভিজ্ঞ তারকারা। তালিকার প্রথম নাম মোহাম্মদ শামি। ২০২৩ ওডিআই ওয়ার্ল্ড কাপে ভারতের সর্বোচ্চ উইকেট শিকারী। কিন্তু তারপর কি হল? গত ২ বছরে মাত্র ৯টি ম্যাচ, চোট, ফিটনেস সমস্যা, সিলেক্টর অজিত আগারকারের সঙ্গে মতবিরোধ। শামি নিজেকে ফিট বলছেন, কিন্তু বিসিসিআই বলছে এখনও নয়। এই অবহেলা, ম্যাচ না খেলার হতাশা শামিকে ঠেলে দিতে পারে একটি কঠিন সিদ্ধান্তের দিকে। যদি ২০২৬-এও জাতীয় দলে ফেরার দরজা না খোলে, তাহলে কি শামি নিজেই বিদায় বলবেন?
পরবর্তী নাম ভারতের শেষ ক্লাসিক লেগ স্পিনার যুজবেন্দ্র চাহাল। শেষ ম্যাচ অগস্ট ২০২৩, প্রায় আড়াই বছর কোনো সুযোগ নেই। বর্তমানে এগিয়ে আছেন কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর, বরুণ চক্রবর্তী। আইপিএলে ভালো করলেও জাতীয় দলের দরজা প্রায় বন্ধ। ৩৬ বছরে পা দিতে চলেছেন চাহাল। এই বয়সে আবার ফেরা খুব কঠিন। ২০২৬ সালেই চাহালের অবসর ঘোষণা একেবারেই অসম্ভব নয়।
টেস্ট ক্রিকেটের এক সময়ের ভরসা আজিঙ্কিয়া রাহানে। শেষ টেস্ট জুলাই ২০২৩, বয়স ৩৭ বছর। রাহানে এখনও ঘরোয়া ক্রিকেটে লড়ছেন, কিন্তু বিসিসিআই পরিষ্কার, 30+ প্লেয়ারদের দিকে আর ফেরা নয়। ঠিক যেমন চেতেশ্বর পূজারা, অনেকদিন চেষ্টা, শেষে ২০২৫-এ অবসর। ঠিক রাহানেও সম্ভবত ২০২৬ সালেই সেই কঠিন সিদ্ধান্ত নেবেন। সবচেয়ে চমকপ্রদ নাম রবীন্দ্র জাদেজা। ২০২৪ টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার পর টি-20 থেকে অবসর। বর্তমান পরিস্থিতি, টেস্টে গুরুত্বপূর্ণ, ওডিআইতে পিছিয়ে। আকসার পটেল ও ওয়াশিংটন সুন্দর এখন ওডিআইতে এগিয়ে। ২০২৭ ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে নিজেকে প্রমাণ করতে মরিয়া জাদেজা। কিন্তু যদি ২০২৬ সালেও ওডিআই সুযোগ না আসে, তাহলে কি জাদেজা শুধু টেস্টেই সীমাবদ্ধ থাকবেন? এবার আসি সবচেয়ে বিতর্কিত নামে, সূর্যকুমার যাদব। টি-20 ক্যাপ্টেন, কিন্তু ফর্ম? ১৯ ইনিংসে মাত্র ২১৮ রান, গড় ১৩.৬২। সমালোচনার ঝড়, কিন্তু ওয়ার্ল্ড কাপ সামনে বলে সিলেক্টররা পরিবর্তন চান না। ২০২৬ টি-20 ওয়ার্ল্ড কাপের পর স্কাইয়ের ভবিষ্যৎ খুবই অনিশ্চিত। এক ফরম্যাটের খেলোয়াড়, বয়সও ৩৫। ওয়ার্ল্ড কাপের পর স্কাই নিজেই কি অবসর নেবেন?
২০২৬ সাল শুধু ট্রফির বছর নয়, এটা হতে চলেছে বিদায়ের বছরও। শামি, চাহাল, রাহানে, জাডেজা, সূর্যকুমার, এদের মধ্যে কে কে বিদায় নেবেন তা সময়ই বলবে। আপনার মতে কার অবসর সবচেয়ে কষ্টের হবে? কাকে আরও একটা সুযোগ দেওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর এমন আরও এক্সক্লুসিভ ক্রিকেট নিউজের জন্য চ্যানেলের সাথেই থাকুন।